অনেক নিয়ামত তারা মজুত করে রাখছে, বড় বড় পাঙ্গাস মাছ, নদীর তেলালা বড় পাঙ্গাস, অনামাতিন। শুধু তাই না, দেশি মুরগি পিস পিস করা আছে, গ্রামের খাসি কাটতে সুন্দর করে সাজাইয়া রাখছে ডিপ ফ্রিজের মধ্যে। অফাকিহীন, এবং ফুর্তি করার জন্য মদের বোতলও তাদের ভেতরে পাওয়া গেল। এমনকি যুবক যুবতী বৃদ্ধ বৃদ্ধারা আনন্দ ফুর্তি করার অনেক উপকরণও পাওয়া গেছে সেই ঘরের মধ্যে, বাসার মধ্যে, বিল্ডিং এর মধ্যে, ভবনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এমন অবস্থা চলতে থাকলো, শেষ পর্যন্ত ঘটনা কি হলো শোনো। এক পর্যায়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরের বিরুদ্ধে কঠিন গালিগালাজ শুরু করলো, বলল ফাআলতা ফাআলতা কাল্লাতি ফাআলতা ইন্নাকা মিনাল কাফিরিন। আহ, ফেরাউন কাফের কইয়া গাল দেয় মুসারে, তুমি যা করার তো করেই যাচ্ছ, আর তুমি হচ্ছ একটা নির্ভেজাল কাফের। নাউজুবিল্লাহ। কারে কে কাফের কয় বলেন তো দেখি, একটু পরীক্ষা নেই, কে কাকে কাফের বলল? ফেরাউন। সূরার নাম শুআরা, আয়াত নম্বর উনিশ, উনিশ নম্বর পারা, ছাব্বিশ নম্বর সূরা। এই দেখেন সেখানে আছে যে ফেরাউন কয় মুসা তুই একটা কাফের। এর মানে বড় বড় হুজুরদেরকে গালিগালাজ করাও তাগুতের জন্য কোনো ব্যাপার নয়। এরপর বলল যে তুমি হচ্ছে ইন্নাকা লা মাজনুনিন, তুমি হচ্ছ তোমাকে আমি আমৃত্যু কারাদণ্ড দিয়ে দেব। এরপর বলল তুমি হচ্ছ সাহের, মানে তুমি জাদুকর। কি? আর এখন বলে রাজাকার, ঠিক না বল? এই রাজাকার রাজাকার কইতে কইতে এগারো বছরের মাথায় যেই শাহবাগ থেকে গালিগালাজ করতে করতে এতগুলো মানুষের জীবন নিয়ে গেল, ওই শাহবাগই পোলাপাইনে স্লোগান দেয়, তুমি কে রাজাকার আমি কে রাজাকার। বলছে কে? এ কামটা কে করে? একজন আল্লাহ আছে না? ওরা এখন আল্লাহরে বিশ্বাস করে না। সাড়ে তিনশো এমপি। আরে ভাই পাগল হোক, আমরা ঠান্ডা মাথায় কথা কই, ওই চরম ঝড়ের মধ্যে যা বলছি এখনো তাই বলি, কিন্তু কোরআন দিয়ে বোঝো, খেয়াল করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় ক্ষমতা তাদেরকে দিল, সাড়ে তিনশো এমপি সব তাদের। হ্যাঁ, ওই যে কি যেন মহিলা সহ সংরক্ষিত সহ বাংলাদেশে চারশো চুয়াল্লিশ জন উপজেলা চেয়ারম্যান সব তাদের।
হ্যাঁ, এক দুইজন বাদে মধ্যে মেয়র তাদের, কমিশনার, বিরোধী দলের তো বেইলি নেই। বিএনপি ওয়ালারা কয় ভাই আমাকে এমপি টেমপি ওর দরকার নেই, জানলে বাঁচলেই হইবে, আর লাগবে না। জামাত ইসলামের লোকেরা তো কথাই বলতে পারে না। আহা, সব তাদের এক রাতে, সব এক রাতে মানে এক ঘন্টার মধ্যে কুল্লু খালাস হয়ে গেল। হ্যাঁ, কি যাইতে চাইছিল নাকি সে? না, যাইতে চাইলে কি দুপুরে রান্না করে? কথা বলেন। আরে ভাই, আমরা তো দেখছি যে মনে করেন যদি আমাদের বউরা বাবার বাড়ি যায় তাহলে কমপক্ষে ওই নাস্তা সকাল পর্যন্ত করে, খাইয়ে রওনা করে, দুপুরের ভাতটা রান্না করে, দুপুরের ভাতটা থাকলে আরো উল্টা বিলে বাসার বাসায় দিয়ে যায়, পাশের বাসায় দিয়ে যায়, ভাবি ভাত হয়ে গেছে কি করবো, তা কাজের বুয়াকে দিয়ে যায় যে এগুলো থাকবে তো নষ্ট হয়ে যাবে, তাহলে আপনি নিয়ে যান। তরকারি টরকারি যে আছে, পেঁয়াজও যদি থাকে তাও কিন্তু দিয়ে যায়, তাহলে বাবার বাড়ি দশ বারো দিন বেড়াইবে, বলুন না আপনি, নষ্ট হয়ে যাবে। আলু তাও দিয়ে যায়, তরকারিও দিয়ে যায়, কারণ দুপুর থেকে তো খাওয়া নাই, আর দুপুরের রান্নাও যেহেতু করছে তাহলে বুঝুন বুঝান যাইতে চায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ঘটনা গেল ভিন্ন দিকে। কি অবস্থা হলো তাগুতের, তোমরা একটু খেয়াল করো। কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন, কত সুন্দর ঝর্ণা ধারা তারা বানায় রাখছিল। আহা, কি সুন্দর লেক, লেকের মধ্যে মাছ মাঝে মাঝে বড়শি দিয়ে ধইরা ফেসবুকেও দেয়, ঠিক না? কি সুন্দর রাজা হাঁস গুলা ভাসতে আছে, এত বড় বড় উঁচা তেলালা রাজহাঁস, দেশি বিদেশি মুরগি কবুতর পর্যন্ত লালন পালন। আল্লাহ তাআলা বলতেছেন কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন, আহ অনেক কিছু তারা রাখছে। অজরুইন ওয়া মাকামিন কারীম, আর চারপাশে লাগাইছে মরিচ গাছ, টমেটো গাছ, বেগুনের গাছ, আলু গাছ, আলু লতাও আছে, হলুদ, রসুন, পেঁয়াজ, আদা, কত সুন্দর ক্ষেতের খামার করছে। এরপর লাল শাক, পুঁই শাক, আলু শাক, বেগুন শাক, কত কিছু সুন্দর কইরা সাজাইয়ানো আছে। একেবারে শুধু এটাই নয়, মাকামিন কারীম, আর প্রাসাদের ভিতরটারে এত সুন্দর করে জাঁকজমক করছে, দামি দামি চেয়ার, ফার্নিচার, ক্রোকারিজ, এমনকি দামি দামি কার্পেট বিছাইয়া দিয়া রাখছে, খুব নরম, দামি দামি খাট চৌকি সাজানো আছে, ঝাড়বাতিগুলো সুন্দর করে সাজানো আছে।
ফিহা ফাকিহিন, আরো অনেক নিয়ামত তারা মজুত করে রাখছে। বড় বড় পাঙ্গাস মাছ, নদীর তেলালা বড় পাঙ্গাস। অনামাতিন, শুধু তাই না, দেশি মুরগি পিস পিস করা আছে, গ্রামের খাসি কাটতে সুন্দর করে সাজাইয়া রাখছে ডিপ ফ্রিজের মধ্যে। অফাকিহীন, এবং ফুর্তি করার জন্য মদের বোতলও তাদের ভেতরে পাওয়া গেল। এমনকি যুবক যুবতী বৃদ্ধ বৃদ্ধারা আনন্দ ফুর্তি করার অনেক উপকরণও পাওয়া গেছে সেই ঘরের মধ্যে, বাসার মধ্যে, বিল্ডিং এর মধ্যে, ভবনে।